আচ্ছা, একটা পর্দার কথা বলি দেখি। আপনার ওয়াইফের যে বুরকাটা আছে, এই বুরকাটা দেখবেন টাকনুর উপরে আছে। এই বুরকাতে অনেক ধরনের নকশা ফুল করা আছে। এই বুরকা হারাম। এই বুরকা কি? বুরকা যেটা পরবেন সেটা স্বাভাবিক বুরকা হবে, আর স্যান্ডেলও দেখা যাবে না। কি দেখা যাবে না? স্যান্ডেল দেখা যাবে না, বুরকাটা মাটির সাথে ছেঁচড়ে যাবে। এইটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মহিলা সাহাবীদের বুরকা, ঢিলা ঢালা হবে। কথা কি বুঝতে পারলেন? কিন্তু এমন বুরকা আপনার বউকে বানায় দিয়েছেন, টাইট ফিট, এত আকর্ষণীয়, আপনার গ্রামে যত লুচ্চা সব তাকায় থাকে। ভাইজান, টাইট না হলে তাকাবে, তাই বলছে। আচ্ছা, আপনার ওয়াইফ এই বুরকা পরলো কেন? ও তো চায় আমাকে মানুষ দেখুক, তাই না? এত সুন্দর সাজে কেন? আপনার ওয়াইফকে যখন বিয়ে খাওয়াতে নিয়ে গেলেন, তাই না, মোটর সাইকেলের পিছনে যখন বসায় নিয়ে গেলেন আপনি, আপনার ওয়াইফের যত গহনা ছিল সব তো পরাইছেন, তাই না? একবারে নর্তকীর মতো ল্যাংটা করে নিয়ে গেলেন, কাকে ছাড়ার জন্য, কার কাছে দেওয়ার জন্য বলে তো দেখি? ফিলিস্তিনে যাওয়ার জন্য? হারামখোর, লজ্জা শরম কিছু আছে? এই সাজা সাজার কি দরকার ছিল? সে কাকে দেখাবে? এরা কি মমিন মহিলা মনে করছেন আপনি? এরা চায় আমাকে দেখুক পুরুষরা, এরা পুরুষের খাদ্য, এটা সন্ত্রাসী লম্পট লুচ্চাদের খাদ্য। এরা কলা যদি ঢেকে রাখেন, কলা বুঝছেন, চামড়া সহ যদি রাখেন, মাছি কোনোদিন আসবে, কিন্তু যত ছিলে যদি রাখেন কি আসবে? সিস সিস, মাছির অভাব নাই। এরা হলো মাছির খাদ্য, লম্পট লুচ্চাদের খাদ্য। এরা বিয়ের বাড়িতে সেজে যাবে কেন? পর্দার কথা বলবেন আপনি? রাগ করবেন, কোন মহিলা আমাকে পছন্দ করে না।